আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল কনক চৌধুরী। আজকে আমি অনেক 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 বেশি হ্যাপি, কেননা আমি আমাদের দর্শকদেরকে অনেক বেশি অপেক্ষিত একটা প্রশ্নের অ্যান্সার নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ, অবশেষে কিন্তু খুলে গেছে ওমানের ভিসা। জি দর্শক, আপনি একদমই সঠিক শুনেছেন, আজকেই কিন্তু হচ্ছে খুলে গেছে ওমানের ভিসা, যেটা কিনা অনেক অনেক বেশি আনন্দের একটা খবর আমাদের সকলের জন্য। আমরা যারা কিনা অপেক্ষা করছিলাম যে কবে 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 ওমানের ভিসা খুলবে, আর এটা কিন্তু আজকে উনত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশের একদম অথেন্টিক নিউজ। যাদের যাদের বিশ্বাস হবে না তারা আরও বিভিন্ন নিউজগুলো কিন্তু দেখতে পারেন। তো আমি একটু বলে দিই যে কোন কোন ক্যাটাগরির ভিসাগুলো খুলছে, আর আপনাদের এতটুকু অ্যাসিওর করি যে যারা ফ্যামিলি ভিসার জন্য অপেক্ষা করছিলেন, আলহামদুলিল্লাহ খুলে গেছে ওমানের ফ্যামিলি ভিসা। চলে যান এখন নিজের কি বলবো প্রিয় মানুষের কাছে, আপনজনের কাছে, যারা কিনা এতদিন পর্যন্ত অপেক্ষা করছিলেন। শুনে আমারও বিশ্বাস হয়নি প্রথমে, বাট আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছে অনেক বেশি শুক্রিয়া জানাই যে ফাইনালি ওমানের ভিসা খুলে গেছে। তো ওমানের থেকে বাংলাদেশি জাতীয়তার জন্য নিম্নলিখিত আর কি ভিসা ইস্যু করার অনুমতি দেয়া হয়েছে, এবং এক্ষেত্রে কিন্তু কাজের ভিসা, মানে কাজের পারপাসে যারা যেতে চাচ্ছিলেন তাদের জন্য আমি অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে কাজের জন্য কিন্তু ভিসা এখনো পর্যন্ত খুলে দেওয়া হয় নাই। তবে আমরা যারা অপেক্ষা করছিলাম ফ্যামিলি ভিসার জন্য, তাদের জন্য কিন্তু এটা অনেক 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 বেশি খুশির একটা নিউজ। এছাড়া পাঁচ বছরের ইনভেস্টর ভিসা, দশ বছরের investor visa, family visa, official visa, G C C এর বাংলাদেশি রেসিডেন্ট এর জন্য ভিজিট ভিসা, বিশেষ পেশার জন্য কাজের ভিসা, আবাসিক ইউনিট মালিক visa, family residence visa, citizen spouse visa এবং উপসাগরীয় সহযোগিতা পরিষদের নাগরিকদের জন্য সহচর ভিসা খুলে গেছে। যাক, আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া জানাই আবারও যে ফাইনালি আমাদের আপু ভাইয়া যারা ওমানের ভিসার জন্য অপেক্ষা করছিলেন তাদের ফরিয়াদ আল্লাহ পাক কবুল করেছেন এবং ওমানের ভিসা খুলে দিয়েছেন। তো যারা যারা এই গুড নিউজটা পেয়ে আসলেও খুশি হয়েছেন আমার কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য অথেন্টিক নিউজটা দিতে। এতদিন পর্যন্ত অনেক আপু ভাইয়ারা আমাকে কমেন্টস করছিলেন, অনেক নেগেটিভ নেগেটিভ কমেন্টস করছিলেন যে আমি তাদেরকে হতাশা আর কি দিচ্ছি, মিথ্যা আর কি বলছি, ফেক নিউজ দিচ্ছি। বাট আসলেও আমি সবসময় লিগ্যাল কিছু সোর্স থেকে খুঁজে খুঁজে বের করে আপনাদেরকে সঠিক তথ্যটা জানানোর চেষ্টা করতাম এবং ফাইনালি আলহামদুলিল্লাহ যেটা বলেছিলাম যে যে কোনো সময় খুলে যাবে, অ্যান্ড আলহামদুলিল্লাহ আমরা এই কুরবানির ঈদের আগে কিন্তু অনেক ভালো একটা নিউজ পেয়ে গেছি এবং নিউজটা আপনাদেরকে জানাতে পেরে আমরাও কিন্তু অনেক বেশি পরিমাণে খুশি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। <laughs> ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দেন, শেয়ার করে দেন বেশি বেশি। যারা কিনা এখনও পর্যন্ত জানে না যে ওমানের ভিসা ফাইনালি খুলে গেছে, স্পেশালি ফ্যামিলি ভিসা, তাদেরকেও জানার সুযোগ করে দিন। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।